হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো পিসি মাইক্রোটিক ইনস্টল দিতে কি কি দরকার হয় আর কিভাবে কিভাবে এগুলো করে। তো প্রথমে আমি দেখুন এখানে সাটার যে পাওয়ার কেবল সেটা লাগাই দিলাম, সাটা কেবল লাগাই দিচ্ছি। এটা একটা এসএসডি হার্ড ডিস্ক, এটা ছিল আমার 120 সম্ভবত। তারপরে আমি একটা আসুসের রাইটার নিয়েছি, যেটাতে ডিস্ক রিড করে বা রাইট করে। হ্যাঁ, তারপরে আমি ওটার জন্য একটা সাটা কেবল লাগাই দিচ্ছি। তারপরে সাটার পাওয়ার কেবল লাগাই দিব। তারপরে পাওয়ার যে বাটন আছে ওইখানে ক্লিক করব। এটা পিসির পাওয়ার বাটন, এটাকে ওপেন করব। আমার এটাতে আপডেট ডিস্কতে 6.3 যে ডিস্কটা দিয়ে আমি রাইট করতে চাচ্ছি সেটা দিয়ে ভিতরে ঢোকাই দিলাম। এবার আমি পিসিতে চলে যাব। পিসি থেকে F12 দেওয়ার পর বুথ অপশানে চলে যাবে। তাহলে বুথ মেনু বলে থাকে, ওখানে আমি ডিভিডি রাইটার সিলেক্ট করে দিলাম, এন্টার দিলাম। তারপর লোড নেওয়ার পরে দেখুন এখানে কিছু অপশান আছে, PM select space, space দিলে একটা একটা করে সিলেক্ট হবে। সিলেক্টের চিহ্ন হলো এক্স, আমি একবারে অল দিয়ে দিচ্ছি তাই এ দিয়ে দিলাম। এখন অল সিলেক্ট হয়ে গিয়েছে। সিলেক্ট হওয়ার পরে আমি এখানে দেখুন আই দিয়ে ইনস্টল করে দিচ্ছি। আমার কাছে চাচ্ছে যে এটা দিবেন কিনা, আমি দিব বলে ওটা ইয়েস করে দিচ্ছি। কনফার্মেশন দিয়ে দিলাম। এটা ইরেজ করার জন্য যে পারমিশনটা সেটার জন্য আমি ইয়েস দিয়ে দিয়েছি। পার্সেন্টেজ উঠতেছে দেখুন, এটা 100% হওয়ার পর অটোমেটিক্যালি এটা ইনস্টল নিয়ে নেবে। 100% হয়ে গিয়েছে। ইনস্টলিং সিস্টেম, নতুন সিস্টেম ইনস্টল হওয়ার পর একটা একটা করে সব ইনস্টল হওয়ার পর ইন্টার চাইবে, যে যার কারণে এটা রিবুট হবে। রিবুটের পারমিশন আমার কাছে চাচ্ছে, আমি ইন্টার দিয়ে দিচ্ছি। রিস্টার্ট নেওয়ার পর কিছুটা সময় নেবে পিসিটা ওপেন হওয়ার জন্য। দেখা যাবে লোডিং সিস্টেম আসছে। তো কিছুটা সময় নেওয়ার পর ওএসটা রান করবে। এই প্রসেস শুরু হলো ওএসটা রান করার জন্য। এখনই আমার কাছে ইউজার নেম চাইবে, এটা বাই ডিফল্ট অ্যাডমিন থাকে, আমি অ্যাডমিন দিয়ে দিচ্ছি। এন্টার দিয়ে দেবো, পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক, এন্টার দিয়ে দেবো। এবার আমার কাছে লাইসেন্স আছে কিনা জানতে চাইবে, আমার কাছে লাইসেন্স নেই, আমি এন দিয়ে নো করে দিব। জাস্ট এন দিয়ে নো করে দিলাম। দেখুন এন্টার দিলেই মাইক্রোটিক ওপেন হয়ে যাবে। তো ধন্যবাদ, এমন সব ইনফরমেটিভ ভিডিও পেতে আমার সাথেই থাকুন। লাস্টে দেখুন এটা ম্যাক দিয়ে ঢোকার ক্ষেত্রে এটা কাজে লাগে।